চলো রান্নার জোগাড় করতে হবে। তো আজকে করে নিচ্ছি শিম, বিট সব কিছু দিয়ে একটা ভাজার মতো। আর এখানে করব হচ্ছে আলু পোস্ত। আলু পোস্ততে আজকে একটু ভাবছি যে কড়াইশুঁটি দিয়ে করে দেখি, কড়াইশুঁটি আর টমেটো দিয়ে একটু অন্যরকম। আর করেছি হচ্ছে ডাল, মুগের ডাল, সেটা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। তো স্যাটারডে, তাই ভাবলাম একটু আলু পোস্ত করি। অনেক দিন আলু পোস্ত খাওয়া হয়নি জানো তো, তাই জন্য আলু পোস্ত করছি। আর এই তো চলছে। আর ডালটা এই যে প্রেশার কুকারে আছে, ডালটা সেদ্ধ করে রেখেছি, ডালটাকে এবার ফোড়ন দিয়ে নেব।
বেশি দেওয়া যাবে না, মেয়ে ঝাল খায় না। আর আমার লঙ্কাগুলো দেখো, সমস্ত সবুজ লঙ্কাগুলো পুরো একদম লাল হয়ে গেছে, সব পাকা লঙ্কা হয়ে গেছে। মানুষ বাজার থেকে পাকা লঙ্কা খুঁজে খুঁজে কেনে, আর আমার সব সবুজ লঙ্কা, মানে লঙ্কাটা একেবারেই কম খাওয়া হয়, তো বাড়িতে থাকতে থাকতে পুরো পেকে গেছে। যাই হোক, এবার পোস্তটাকে বেটে নেব।
কালো জিরে আর
আফটার লাঞ্চ হাজব্যান্ডের সাথে একটু কাজে বেরিয়েছিলাম। মেয়েকে সাথে নিইনি, কারণ ওর পড়া ছিল, ওকে পড়তে দিয়ে আমরা বেরিয়ে গেছিলাম। আর দুপুরবেলায় শীতকালে এরকম পড়ন্ত বিকেলে যে রোদটা ভীষণ ভালো লাগছিল। যদিও আমি অনেকটাই প্রোটেকশান নিয়ে নিয়েছিলাম, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলা দিয়ে স্বর বেরোচ্ছিল না, তাই তারপরে কাজ সেরে বাড়ি ফিরে এসেছিলাম। আর এইভাবেই আজকের ভিডিওটা, গল্পটা শেষ করলাম। আবার আসবো অন্য কোনো গল্প নিয়ে। আসছি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।